আনিস সাআতি, ইয়াস আলুনাকা তারা জিজ্ঞাসা করে, কা তোমাকে, আনিস সাআতি, সাআত মানে কিয়ামত, তাই না? কিয়ামতের অনেকগুলো নাম আছে, সেগুলো আমরা আগেও আলোচনা করেছি। একটা নাম হলো কি সাআত, যেগুলো কমন কমন নাম সেগুলোর মধ্যে একবারে কিয়ামত, তাই না? এটা হচ্ছে একেবারে কমন নাম, এটা আরবি শব্দ সাত, এটাও কিয়ামত। গশিয়া, হাক্কা, এগুলো সবই কিয়ামত। তাহলে সাআলা ইয়াস আলু, দেখেন সাআলা ইয়াস আলু হলো জিজ্ঞাসা করা, টু আস্ক, জিজ্ঞাসা করা। তাহলে তারা জিজ্ঞাসা করে কা তোমাকে, হ্যাঁ, আন মানে কি অ্যাবাউট, তাই না? ফ্রম সম্পর্কে, সাত মানে সাত কিয়ামত। ওকে, আইয়ানা কখন, আইয়ানা মানে কখন, হ্যাঁ, হোয়েন মুরসাহা, কখন সেটা কি হবে, সেটা কি পৌঁছে যাবে, বা কখন সেটা কি সংগঠিত হবে। তারা তোমাকে জিজ্ঞাসা করে কখন কিয়ামত সংগঠিত হবে বা কিয়ামতটা এসে যাবে, তাই না? ওকে, মুরসাহা ফিমা সে ব্যাপারে, সে ব্যাপারে, আর এই মার উপরে যেহেতু এখানে মাদ নাই এই জন্য আমরা বলবো সে ব্যাপারে কি, আংতা মিন মানে তুমি, তুমি মানে এখানে বোঝাচ্ছে তোমার কি কোনো জিকরহা, কোনো জিকর আছে, কোনো জানা আছে, কোনো জ্ঞান আছে, কোনো নলেজ আছে, তাই না? আমরা যদি এর ট্রান্সলেশন দেখি তাহলে যেমন আমরা দেখি দেখতে পাচ্ছি আগের একটা, তারা তোমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে কখন ঘটবে, ইলা রব্বিকা তোমার রবের দিকে, ইলা মানে কি ভাইয়া? দিকে, প্রতি, পর্যন্ত, টু, টুয়ার্ড, রব্বিকা সম্পর্ক মুদাফ মুদাফ ইলাইহি, তার মানে কি তোমার রবের নিকটে আছে, তাই না? তোমার রবের নিকটে আছে। মুনতাহাহা, দেখেন মুনতাহা এরপরে হা, তার কি, তার চূড়ান্ততা বা তার ফাইনালিটি, তাই না? বা তার পরিসমাপ্তি যেটাই বলেন, এরকম একটা কথা, তাই না? তোমার রবের নিকটেই রয়েছে। তাহলে মুনতাহা শব্দটা আসছিল কোত্থেকে ভাইয়া? নুন হাইয়া, খুবই হ্যাঁ আমাদের পরিচিত শব্দ নুন হাইয়া। তাহলে ইন তাহা ইয়ান তাহি, এটা গ্রুপ কত ভাইয়া? আট নম্বর গ্রুপ। আর আট নম্বর গ্রুপের এটা কিন্তু জবর, তার মানে মাফুল, মাফুলে আছে মুনতাহা, তাই না? ওটা আমরা দেখব। আর এটা কিন্তু বোঝাচ্ছে তার একটা সমাপ্তি অথবা তার মানে কি বলে চূড়ান্ততা বা ফাইনালিটি। যেমন আমরা যদি চুয়াল্লিশ নম্বর আয়াতে যাই তখন কিন্তু আমরা বিষয়টা আরো বেশি ক্লিয়ার হব। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি চুয়াল্লিশে দেখেন, তোমার রবের কাছেই আছে। এর পরম জ্ঞান আপনার রবের রবেরই কাছে, মানে আপনার রবের নিকটে রয়েছে, তাই না? আপনার রবের নিকটে রয়েছে। দেখেন এর ব্যাখ্যাটার মধ্যে বলা আছে এর চূড়ান্ত জ্ঞান তোমার প্রতিপালকের নিকটেই আছে, তোমার প্রতিপালকের নিকটে আছে। দেখেন এ সম্পর্কে অন্য আয়াতে বলা হয়েছে, তারা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কখন ঘটবে, বলুন এ বিষয়ের জ্ঞান শুধু আপনার প্রতিপালকেরই আছে, শুধু আপনার প্রতিপালকেরই আছে। আমরা যদি চুয়াল্লিশ masculine form eight passive participle, passive participle, তার মানে হলো তার যে চূড়ান্ততা বা তার ফাইনালিটি এটা রয়েছে তোমার রবের নিকটেই।
নমিনেটিভ।
নেক্সট হলো আংতা ইন্নামা আংতা, ইন্নামা মূলত পক্ষে, প্রকৃত পক্ষে, আংতা তুমি, ইউ মানে কে, তুমি মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুনজিরুন থাকার কথা ছিল প্রথমত, তুমি সতর্ককারী, অনলি তুমি সতর্ককারী, তাই না? কিন্তু এরপরে আরো কিছু আছে, এই জন্য একটা পেশ হয়েছে, আর যা আছে তা হলো মুদাফ, মুদাফ ইলাইহি। মাই ইয়াকশাহা, যে তাকে ভয় করে, ইয়াকশাহা খসিয়া ইয়াকশা, তাই না? ভয় করা। তাহলে যে তাকে ভয় করে মানে কিয়ামতকে ভয় করে, তার জন্য তুমি হলে মুনজির, সতর্ককারী। নেক্সট আয়াত হলো কা আন্নাহুম, তারা যেন, এটাকে আমরা একটু পরে অর্থ করলেও চলবে। ইয়াউমা ইয়ারাউনাহা, তার মানে কি, যেদিন তারা তা দেখবে, যেদিন তারা তা দেখবে, তাই না? ইয়াউমা মানে যেদিন বা সেদিন, রা ইয়ারা হচ্ছে দেখা, হা মানে তা, যেদিন তারা তা দেখবে। এরপরে আমরা নিয়ে আসলাম কা আন্নাহুম, এই যে তারা মনে করবে যেন তারা, তাহলে তারা মনে করবে, এই কথাটাকে আমরা ব্র্যাকেটে রেখে দিলাম। হ্যাঁ, তাহলে তারা মনে করবে যেন তারা, এই যে কা আন্নাহুম মানে কি, যেন তারা না, লাম ইয়াল বাসু, যে অবস্থান করে নাই, মোটেও অবস্থান করে নাই, ইল্লা ছাড়া, এক্সেপ্ট আশিয়াতান, কি ছাড়া ভাই, এক সন্ধ্যা ছাড়া, আও অথবা দুহাহা, এক সকাল ছাড়া। দোহা মানে কি, দোহা মানে সকাল বোঝাচ্ছে না, মানে একটা কি মর্নিং ব্রাইটনেস আমরা পড়ছিলাম, তাই না? এক সকাল ছাড়া। তার মানে কি, যেদিন তারা সেই কিয়ামতটাকে দেখবে তারা সেদিন মনে করবে যে আরে আমরা তো এক সকাল বা এক বিকালই বা এক সন্ধ্যায় কি করেছি ভাই, অনলি অনলি অবস্থান করেছি, এর বেশি নয়। এটা কিন্তু তারা সেদিন মনে করবে, তাই না? তারা সেদিন মনে করবে।